একটা দুঃখজনক ঘটনা বলবো আর কি আপনাদেরকে। এই যে এই সপ্তাহে আর কি, আজকে জানুয়ারির এক তারিখ, তো এক সপ্তাহে প্রায় পাঁচটা বিলা মানে বিমান আর কি, সরি বিমান আর কি আপনার অ্যাক্সিডেন্ট করছে। এই জিনিসগুলো আসলে খুবই দুঃখজনক। বা যে যারা প্লেনে যাতায়াত করতেছিল তারা খুবই দুর্ভাগ্যবান আর কি ব্যক্তি বলবো তাদেরকে আমি। মানুষের জীবনে কিছু জিনিস প্রত্যাশা করে না, কিন্তু সেটাই হয় মানুষের সাথে। হয়তো আমি তাদেরকে সে মানুষ বলবো আর কি। আসলে আমরা জীবনে যেগুলো চাই না সেগুলো আমরা আমাদের সাথে হয়। তো আমি সবার জন্যই দোয়া করব, এতটুকুই আর কি। আর প্লেন, যারা প্লেনে বা বিমানে যায় তাদের জন্য আমার সবসময় দোয়া রইল। তারপর আর কি আর বলবো, এসব কিছু শুনলে আর কি মানুষের ইমোশন পুরা লুজ, মানে কি বলবো আর কি, এখন আমার কথা আসতেছে না। তো এই আর কি, আজকের মতো গুড বাই।